ছোট্ট পিট বাবা মার সাথে বেড়াতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তাদের গাড়ির সামনে একটি হরিণ চলে আসে। হরিণটাকে বাঁচাতে গিয়ে তাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট করে, আর এতে পিটের বাবা মা সেখানেই মারা যায়। ভয়ানক জঙ্গলে পিট ভয়ে কাঁদতে থাকে, আর কিছু নেকড়ে আসে পিটকে আক্রমণ করার জন্য। ঠিক তখনই বিশাল এক ড্রাগনকে দেখে নেকড়েগুলো পালিয়ে যায়। ড্রাগন বুঝতে পারে এই পিট বাচ্চা, অসহায়, ভয়ঙ্কর জঙ্গলে সে একা বাঁচতে পারবে না। আসলে সে ড্রাগন হলেও খুব ভালো আর বন্ধুসুলভ। পিটকে বাঁচাতে ওকে নিয়ে উড়ে যায়, আর এভাবেই 6 বছর কেটে যায়। এখন পিট আর ড্রাগনের বন্ধুত্ব অটুট। পিট প্রাণীদের সাথে খেলা করে, দৌড়ায়, গাছে চড়ে, আর ড্রাগন সবসময় পিটের সাথেই থাকে। পিটের কাছে ড্রাগনই এখন সবকিছু, ভালোবাসার জায়গা, তার একমাত্র পরিবার। আর এই ড্রাগনের একটা বিশেষ ক্ষমতা হলো সে রং বদল করে মিলে যেতে পারে, মানে গায়েব হতে পারে। একদিন ওরা জঙ্গলে একটি মেয়েকে দেখে। মেয়েটা যেন ওদের না দেখে তাই ওরা লুকিয়ে পড়ে। মেয়েটার নাম গ্রেস, সে একজন ফরেস্ট অফিসার। পিট লুকিয়ে গ্রেসের ক্যাম্পাস চুরি করে নেয়। গ্রেস কিছু বুঝে উঠতে পারে না, আর সেদিনের মতো ওরা চলে যায়। ড্রাগন আর পিট একটি গুহার ভেতর থাকে। সেখানে পিট একটি ছোটবেলার বই পড়ে ড্রাগনকে গল্প শোনায়। সকালে অনেক শব্দ শুনে পিট বাইরে এসে দেখে অনেকগুলো লোক এসে গাছ কাটছে। সেখানে গ্রেস আর তার পরিবারের সবাই আছে। গ্রেস তার স্বামী জ্যাককে বলে, জঙ্গলের এত ভিতরে গাছ কেটো না। জ্যাক বলে, আমি কিছু জানি না, তোমার ভাই কেভিনকে বলো। এদিকে গ্রেসের মেয়ে ন্যাটলি ঘুরতে ঘুরতে জঙ্গলের ভেতরে চলে আসে, আর সে পিটকে দেখে ফেলে। পিট দৌড়ে পালাতে গিয়ে একটি বড় গাছে উঠে পড়ে। ন্যাটলি পিটকে ধরতে সেও গাছে ওঠে, কিন্তু পা ফসকে পড়ে যায়। এতে সে অনেক জোরে চিৎকার দেয়, কিন্তু পিট ওকে বাঁচিয়ে নেয়। চিৎকার শুনে সবাই এগিয়ে আসে, আর পিটকে দেখে সবাই অবাক হয়ে যায়। এত ছোট বাচ্চা জঙ্গলে একা একা কিভাবে বেঁচে আছে? গ্রেস পিটকে আদর করে কাছে ডাকে, কিন্তু পিট ভয় পেয়ে পালিয়ে যেতে চায়। সবাই মিলে পিটকে ধরে ফেলে। তখনই ড্রাগনের ঘুম ভেঙে যায়। পিটকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও পিটকে না পেয়ে জঙ্গলের ভেতর চলে যায়। আর সেখানে সবাইকে দেখে সে একটা গাছের পিছনে লুকিয়ে পড়ে, কিন্তু গাছটি ধরতেই সেটা ভেঙে পড়ে, আর সবাই ড্রাগনটাকে দেখে ফেলে। এত বড় ড্রাগন দেখে ওরা ঘাবড়ে যায়, বন্দুক নিয়ে ড্রাগনটার পিছু নেয়। এদিকে পিটের ঘুম ভাঙলে দেখে সে শহরের একটি হাসপাতালে ভর্তি। সে হাসপাতাল থেকে পালিয়ে যায় আর ড্রাগনকে ডাকতে থাকে। পিট জঙ্গলে বড় হয়েছে, তার কাছে এই শহরের পরিবেশ একেবারেই অজানা। পুলিশ আর গ্রেস পিটকে খুঁজে পায়। গ্রেস বুঝতে পারে পিটের কাছে জঙ্গলই তার ঘর। সে পিটের কাছে ওয়াদা করে তাকে তার ঘরে মানে জঙ্গলে ফিরিয়ে দিয়ে আসবে। জঙ্গলে গ্রেসের ভাই কেভিন ড্রাগনের বাসা খুঁজে পায়, আর সেখানে পিটের একটি বই দেখে, আর সেটা নিয়ে আসতে গেলে।